Hello friends, welcome to my Ankaja Art channel. তো আমরা ফার্স্ট লেসন পেয়েছি, সেকেন্ড লেসন পেয়েছি, আজকে আমরা আলোচনা করছি থার্ড লেসন নিয়ে, তৃতীয় লেসন, থার্ড লেসন। তো থার্ড লেসনে আমরা কি পাবো? প্রথম দুটো লেসনে আমরা পেয়েছি কিভাবে যে আমরা লাইন্স drawing করব এবং লাইন্স drawing থেকে দুখানা শেপ drawing করেছিলাম, একটা হলো গোল আর একটা হলো চার চৌকো বা একটা বৃত্ত একটা চতুর্ভুজ। তো এই বৃত্ত চতুর্ভুজ আমরা অনেক প্র্যাকটিস করেছি, একটু বোরিং লাগছে তাই না? তো চলো আমরা বৃত্ত থেকে আজকে মজাদার তিনটে ফল বানিয়ে ফেলি। দেখো কি সহজেই আমরা এই গোলের মাধ্যমে আমরা তিনটে ফল বানাতে পারবো। তো আমরা এই প্র্যাকটিসের মাঝে মাঝে যদি কিছু ছবিও আঁকি তাহলে আমাদের মজাও লাগবে আর অভ্যাসটা বজায় রাখতেও খুব ভালো লাগবে। তো চলো চটপট দেখে নিই আজকে আমরা তৃতীয় লেসনে। তো আমরা কি করছিলাম, আমরা একটা রাউন্ড শেপ থেকে তিনটে আমরা বানাবো বলেছি, তাহলে একটা রাউন্ড শেপ আগে উপরে করেই নিই। তাহলে এটা হলো আমাদের মাস্টার শেপ যেটা আমরা প্র্যাকটিস করেছি। এবার এটা থেকে আমরা কি করব, তিনটে এই শেপটাকেই কাজে লাগিয়ে তিনটে চিত্র অঙ্কন করব, তিনটে ফলের চিত্র। তো দেখা যাক, চলো। প্রথম ফল, এই ফলটিকে তোমরা চেনো? চেনো না? না, চলো দেখা যাক, চিনবে এবারে। এবার বোধহয় চিনতে পারছো তাই না? তো আমরা একটা আম পেয়ে গেলাম। দ্বিতীয়, আবার আমরা গোল বানালাম, নিচের গোলটা একটু বড় বানালাম। এবার দেখা যাক এটা থেকে কি বের হয়। আরে এটা থেকে তো আরেকটা ফল বেরিয়ে এলো, যেটাকে আমরা পেঁপে বলে চিনি। আর একটা এখনো বাকি আছে।
দুটো গোল। এবারে হয়ে গেল কলা বা ব্যানানা। কিন্তু এই জায়গাটা খালি খালি লাগছে, চলো এখানেও একটা কিছু করে ফেলা যাক। কি করি, ছোট গোল, বড় গোল। তো আমরা পেয়ারা পেয়ে গেলাম। তো এইভাবেই আমরা যখন প্র্যাকটিস করব, আমরা যদি খুব বেশি বোরিং লাগে, আমরা চেষ্টা করব এই রাউন্ড শেপ বা এই গোলের মাধ্যমে নানান এই ধরনের চিত্র এঁকে আমাদের হাতের ফ্লোটা আরও বেশি করে আনার। তো আমরা কাজের মাঝে মাঝে খুব মজাও করব, মজা করব এবং নানান ধরনের ছবিও এঁকে ফেলবো। তো এই যে এক্সট্রা লাইন্সগুলো যেগুলো আমাদের জ্যামিতিক চিত্রের মাধ্যমে হয়েছে, এগুলোকে আমরা কি করব, ইরেজ করে ফেলবো। তো দেখো এভাবে আমরা রাউন্ড শেপকে কাজে লাগিয়ে কত ধরনের ফল তৈরি করে ফেললাম। এভাবে র্যান্ডামলি তোমরা বহুত কিছু বানাতে পারবে, অনেক কিছু বানাতে পারবে এই রাউন্ড শেপকে শুধু কাজে লাগিয়ে। শুধুমাত্র চারটে ফল নয়, অসংখ্য ধরনের ছবি এবং নানান ধরনের শেপ drawing আমরা এখান থেকে শিখব এই শুধুমাত্র গোলের মাধ্যমে। এরপরে আরও অনেক লেসন্স থাকবে তোমাদের জন্য। আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লেগেছে এবং আবারও বলবো, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টেতে আপনাদের এই কোশ্চেনের বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকবো এবং বিস্তারিত আলোচনা করব। তো আজকের মতো টাটা।